বউয়ের বাড়ি কোনানে?
কালকে আমার টাকা চাইছিল।
কে টাকা চাইছিল?
আমার বুয়া টাকা চাইছিল আর কি।
নাম কি?
হ্যাঁ?
নাম কি বউয়ের?
সালতি মুন্ডা।
বয়স?
তো 25-26 হবে।
কত বছর হয়েছে বিয়ে করছো যে?
8-9 বছর।
বাচ্চা আছে নি?
আর দুই ছেলে আছে।
দুই ছেলে।
কিভাবে মারা গেছে?
ওখানে স্যার কিতা খাইছে আমি তো কইতে পারি না। আমি এখান থেকে গিয়ে আনছি, আইনা বাড়ি খালি কাপড় পাল্টাই মুখে আসলাম, হসপিটালে যাবো মনে করছি, বেডে লইয়া মারে ডাক দিলাম, বেটি ঘরে জল চাইছে, জল দিছি, মারা গেছে।
ঘরে কে কে আছে আর আপনার?
আমার ঘরে কেউ নেই, আমার ওই এক ছেলে আর এক ছেলে।
মারা গেছে যে কতটুকু সময় হয়েছে?
তো সকালে স্যার, আমি সকালে তো বাজারে 8টা 8টার সময় বাজারে গেছিলাম।
তে মারা যে গেছে, তোমরা পুলিশে ইনফর্ম করছো নি? পুলিশে ফোন করছো?
না স্যার।
কি মনে হয়, বিষ খাইছে নাকি?
ওখানে স্যার বিষ খাইছে নি সেটা এখন তো আমি তো এটা সঠিক কইতে পারতেছি না।
তে টাকা চাইছো যে, এর মধ্যে কি তোমরা মধ্যে ঝগড়া হয়েছে কালকে রাত্রে?
রাত্রে ঝগড়া হইছে না, সকালে বকাবকি করতেছে, আমি ঘুমোই আসলাম, ওই দিদিরে বকে।
মানে তোমার কাছে টাকা চাইছিল গতকালকে রাত্রে, না? তুমি টাকা দিছো না?
আমার টাকা চাইছিলাম, আমি টাকাটা দিছি না দেখা।
তুমি এমনি কি করো?
এমনি টুকটাক কাজ করি।
তোমার নাম?
রাজেন ওরাং।
এটা কোন জায়গা? কোন জায়গা এটা?
ভূমিন্দ্র।
বউয়ের বাড়ি কোনানে?
কালকে আমার টাকা চাইছিল।
কে টাকা চাইছিল?
আমার বুয়া টাকা চাইছিল আর কি।
নাম কি?
আমি, হ্যাঁ?
নাম কি বউয়ের?
সালতি মুন্ডা।
বয়স?
তো 25-26 হবে।
কত বছর হয়েছে বিয়ে করছো যে?
8-9 বছর।
বাচ্চা আছে নি?
আর দুই ছেলে আছে।
দুই ছেলে।
কিভাবে মারা গেছে?
ওখানে স্যার কিতা খাইছে আমি তো কইতে পারি না। আমি এখান থেকে গিয়ে আনছি, আইনা বাড়ি খালি কাপড় পাল্টাই মুখে আসলাম, হসপিটালে যাবো মনে করছি, বেডে লইয়া মারে ডাক দিলাম, বেটি ঘর জল চাইছে, জল দিছি, মারা গেছে।
ঘরে কে কে আছে আর আপনার?
আমার ঘরে কেউ নেই, আমার ওই এক ছেলে আর একটা।
মারা গেছে যে কতটুকু সময় হয়েছে?
তো সকালে স্যার, আমি সকালে তো বাজারে 8টা 8টার সময় বাজারে গেছিলাম।
তে মারা যে গেছে, তোমরা পুলিশে ইনফর্ম করছো নি? পুলিশে ফোন করছো?
না স্যার।
কি মনে হয়, বিষ খাইছে নাকি?
ওখানে স্যার বিষ খাইছে নি সেটা এখন তো আমি তো এটা সঠিক কইতে পারতেছি না।
তে টাকা চাইছো যে, এর মধ্যে কি তোমরা মধ্যে ঝগড়া হয়েছে কালকে রাত্রে?
রাত্রে ঝগড়া হইছে না, সকালে বকাবকি করতেছে, আমি ঘুমোই আসলাম, ওই দিদিরে বকে।
মানে তোমার কাছে টাকা চাইছিল গতকালকে রাত্রে না? তুমি টাকা দিছো না?
আমার টাকা চাইছিলাম, আমি টাকাটা দিছি না দেখা।
তুমি এমনি কি করো?
এমনি টুকটাক কাজ করি।
তোমার নাম?
রাজেন ওরাং।
এটা কোন জায়গা?